আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে এখন থেকে দুইশো বছর আগে এই বাংলার মনের কথা বলেছিল কুসুমকুমারী দাস দুইশো বছর পরে বাংলা যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে আসসালাম আলাইকুম বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক গান শুনিয়ে ভণ্ডামি করেছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী আসল অসাম্প্রদায়িক রাজনৈতিক দল তার প্রমাণও জামাত ইসলামী দিয়েছে এমনটি মন্তব্য করেছেন হিন্দু মহাজোটের নেতা সে প্রদর্শক ইসলাম বিভিন্ন বিষয় নিয়ে জামাত ইসলামীর ব্যাপক প্রশংসা করেছেন জামাৎ ইসলামের দুজন মন্ত্রী ছিলেন তাদের প্রশংসা করেছেন তারা এক টাকা দুর্নীতি করেনি তারা বাংলাদেশকে দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করেছেন এমনটিও মন্তব্য করেছেন এই হিন্দু মহাজোটের নেতা আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো সম্মানিত সুধি মণ্ডলী এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক সম্মানিত অতিথিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এখন থেকে দুইশো বছর আগে এই বাংলার মনের কথা বলেছিল কুসুম কুমারী দাস দুইশো বছর পরে বাংলার যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম যে কাজ অন্যেরা কেউ করে নাই সেই কাজ আজকে জামাত ইসলামই করেছে আজকে শহীদের যে স্মৃতি সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের অন্য বড় দলের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের কিন্তু সেই কাজটা তারা করে নাই শুধু তাই না বাংলাদেশে যদি সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার নামে সেকুলারিজমের নামে বহু ভণ্ড দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে দেব একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল সেটা তারা প্রমাণ করেছে শুধু আজকে না অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে সেই ব্যবস্থা করেছে আজকে আমাদের এই দেশের রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে প্রচলিত ধারা যে রাজনীতি সেই রাজনীতি মানুষ এখন চায় না এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে এই দেশের আলেম ওলেমাদার দ্বারা ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চাই এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে ক্ষমতা তাদের কাছে বড় না সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে এবং এই দেশ স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরো দুইটা চোর থাক অসৎ লোক কারণ তার চুরি করার জন্য চুরি না হয়ে যায় তো সেই কারণে বাংলাদেশের প্রতিটি মানুষ তাই যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারাই দেশ পরিচালিত হবে সেটা চায় এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি ধন্যবাদ সম্মানিত সুদীমণ্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর এবং একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর সুকমল বড়ুয়া তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন আচ্ছা আমার মনে হয় আমরা একটা ঐতিহাসিক জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এমন একটি কাজ আমরা সম্পন্ন করতে যাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে জাতীয় প্রেসক্লাবে যেটি বাংলাদেশের মাটি ও মানুষের জন্য একদিন স্মরণীয় হয়ে থাকবে স্মরণীয় হয়ে থাকবে এবং গৌরব পণ্ডিত হয়ে থাকবে আজকে বাংলাদেশ জামায়াতী ইসলামী তারা যেই পবিত্র কর্ম সম্পাদন করতে যাচ্ছে আমি মনে করি এটা আমাদের শুধু জামায়াত ইসলামীর জন্য নয় বাংলাদেশে যত ধরনের মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে যত সম্প্রদায়ের মানুষ বসবাস করে বাংলাদেশের এই ভূখণ্ডে যেসব মানুষ তারা জন্মগ্রহণ করেছে এবং বসবাস করছে সকলের জন্য আমার মনে হয় একটা স্মরণীয় হয়ে থাকবে এটা একটা বৈষম্য বিরোধী একটি কর্ম বলে আমি মনে করি কারণ এখানে যে কথাটি বলা হয়েছে আমি আজকে বিশ করে আজকে যিনি আমির জামাতে ইসলামের প্রধান যিনি ডাক্তার শফিকুর রহমান তাকে আমি চিনি তাকে আমি জানি তাকে গভীরভাবে আমি অনুধাবন করেছি এই আন্দোলনের পরে আমরা একসঙ্গে বসেছিলাম বাংলাদেশে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কীভাবে একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করা যায় তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন আমরা চেয়েছি এখানে সাম্য প্রতিষ্ঠিত হোক ভালোবাসা প্রতিষ্ঠিত হোক এবং ধর্মের যে বাণীগুলো মূল্যবোধগুলো এখানে তৈরি করা হোক আজকে যে যাদের উদ্দেশ্যেই কর্ম সম্পাদিত হচ্ছে আমি মনে করি পবিত্র কর্ম তারই কর্ণধার এই এরই স্বপ্নদ্রষ্টা আজকে আমির ডক্টর শফিকুর রহমান এবং তার জাভেদ ইসলামের সকল প্রকারের নেতা কর্মীবৃন্দ তাদেরকে আমি অভিনন্দন জানাই আমি একজন শিক্ষক আমি মানবতাকে ভালোবাসি শান্তিকে ভালোবাসি আমি দল মত ধর্মের উদ্ধারে রাখতে চাই কোনো ধরনের বৈষম্য আমার মধ্যে নাই যেটা জামিত ইসলামী যেটা ধারণ করে পালন করে এবং তারা এটিকে অনুশীলন করে আজকে এই জন্য আমি মনে করি দেশটি গ্রুপে অল্প সময়ের মধ্যে যেই কাজটি তারা সম্পন্ন করেছে এতে এতেই বোঝা যায় তারা কত কর্মদক্ষ কত সুচিন্তিত কত সুসংগঠিত এবং দেশের জন্য কত ভাবনা তারা রাখে আমি অল্প সময় আমি বসছিলাম আমাদের অ্যাডভোকেট আরেকজন সম্প্রদায়ের আমরা এসেছি ওনার সঙ্গে বসে আমি কথাটা বলছিলাম যে কত অল্প সময়ের মধ্যে এই কাজটি তারা সম্পন্ন করেছে দুই হাজার পাঁচশো পৃষ্ঠার এবং দশটি সংক্রমণ বের করা একটা সহজ ব্যাপার নয় কারণ আমি তো একদম গবেষক আমি জানি সম্পাদনা করা বই তৈরি করা নির্ণয় করা এডিট করা কত যে সমসাধ ব্যাপার তো যাই হোক আমি আরও কিছু বলতে চাই না আমাকে যারা দাওয়াত দিয়েছে বিশেষ করে আমাদের আজাদ সাহেব এবং ডক্টর শফিক এবং বুলবুল সাহেব তাদের সঙ্গে আমার একটা আছে আপনাদের সঙ্গে আমাদের একটা হৃদয়ের বন্ধন আমার আছে আপনার সেটা আমি বলবো না আমি চাই আমি যেখানে থাকি বাংলাদেশের সাম্যের জন্য অধিকারের জন্য ন্যায় বিচারের জন্য গণতন্ত্রের জন্য বাংলাদেশের একটি মূল্যবোধ সৃষ্টির জন্য সকল মানুষ যেখানে থাকবে আমি সুকুমার বর্গ সেখানে আমি আছি আমাদের এই কথাগুলি বলে আমি আবারও আজকে যারা এখানে বসে আছে অসম্ভব বরণ্য ব্যক্তিবর্গ আমি দেখেছি আর ডক্টর শফিক সাহেবকে একটি কথা বলতে চাই আপনাদের সামনে আমি দেখেছি আমার তো একটা চোখ আছে কিভাবে এই বয়সে তিনি প্রতিদিন কিন্তু বিভিন্ন কর্মে তিনি নিবেদিত হচ্ছেন এই রকম নেতা আমার বড় বড় দুর্লভ